একটি কালামের অনুরোধ এই কালামটা এখানে অনেক মানুষ আছেন সবাই কিন্তু এইসব মাহফিলে এসে সবাই সব কিছু নিয়ে যাইতে পারে না যে ইন্টেনশান নিয়ে আসে যে আজকে যাচ্ছি মাহফিলে হয় কিছু দিয়ে আসুন এলে কিছু নিয়ে আসুন আসলেন গেলেন ফাও ফাও কোনো লাভ হইল না আমাদেরকে আনাবৃতা আপনারাও বৃথা এখন যে কালামটা অনুরোধ করেছে এই কালামটা যদি একটু মনোযোগ দিয়ে শোনেন পরিপূর্ণ একটা হাদিস শরীফ আপনাদের মুখস্থ হয়ে যাবে মানে এই কালামটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে গালানটার মধ্যে কি আছে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে একদিন আবু জাহেল বড়ই গাছের নিচে বসে বড়ই খায় আল্লাহ রসুল এসে জিজ্ঞেস করলো চাচা কি করছেন আবু জাহেল সেদিন আল্লাহ রসুলকে কিনকার করার জন্য হেও প্রতিপন্ন করার জন্য জবাব দিছিল যে আমার তো খেয়ে দেওয়ার কোনো কাজ নাই আমি আরবের পাথর কাটছি আল্লাহ ইশারায় সেদিন গাছের যত বড়ই ছিল আবুজাহলের বড় এই গাল থেকে এই গালে আসলে ঐটাকেও আল্লাহ পাথর বানাই দিয়েছিল ওই দিন আল্লাহ রাসূল চিন্তা করলো যে আমার চাচাকে আমি এইভাবে ইসলামের দাওয়াত দিতে পারবো না রাত যখন 2টা 3টা বাজবে কেউ থাকবে না তখন আস্তে আস্তে গিয়ে আমার চাচার ভাষায় গিয়ে ইসলামের দাওয়াত দেব একটু অনুরোধ করতেছি এই গানটা একটা গান একটু মনোযোগ দিয়ে শুনেন একটা গান এর পরের গানগুলো তো আবার আপনারা জিকির করিয়েন এই গানটা একটু মনোযোগ দিয়ে শুনুন একদিন রাত রয়

জাহেল কোয় ভাতি জাগো আমার ঘারে মদাছে তুই আনো সতো খাইতু

তোমাকে দিয়ে দিব এরপরে আমাকে কাল দাওয়াত দিও না জবাবে সেদিন আমাদের নবী মোহাম্মদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা ওয়াসাল্লাম বললেন আমার নবী বলে চাচাজি কত বড় খারাপ ছিল দেখেন যাহেলেই কথা শুনিয়া হাতে লাঠি লইয়া নবীজির পৃষ্ঠে মারল কয়েকটা বাড়ি লাঠির আঘাতে পৃষ্ঠ গেল ফেটে নবীজি খাইল রক্তে গড়া গড়ি নবী রক্ত মাথা পিঠ লইয়া আস্তে আস্তে উঠিয়া বসে আছে দরজায় এত রাত্রে যায় কোথায় বুঝতে না পারি মা খাদি জাতল কোবরা দেখলেন আমাদের নবীর পিঠ থেকে বেয়ে বেয়ে অহর অহর রক্ত ঝরছে তখন মা খাদি জাতল কোবরা নবীজিকে জিজ্ঞেস করলেন নবীজি marche bari nabi koy marse tate dukona